হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম নর্থ সাইপ্রাস গ্রুপটি থেকে। এখন আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে এখানে বর্তমান পরিস্থিতি কি এবং এখানে পরিবেশটি কি বা স্যালারিটি কীরকম। এখন এগুলো আমি পর্যবেক্ষণ করতে চাইবো আর কই কোন জায়গাতে জব করতেছে, কীরকম স্যালারি নিতেছে। আমার পিছনে একটি বাংলাদেশি বাইকে দেখা যাচ্ছে, আমি তার কাছে এখন যাব, দেখার চেষ্টা করবো যে সে কীরকম পরিস্থিতিতে আছে বা কী করতেছে এখন বর্তমানে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আসার পর আমি আপনাকে দেখতেছি আপনি অনেক মন খুলি দেখে এখানে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে বসে রয়েছেন।
হ্যাঁ, ওই একটু খোলা বাতাস পাইতেছি।
হ্যাঁ, আর পরিবেশটা তো অনেকটা সুন্দর না?
হ্যাঁ, পরিবেশটা মোটামুটি সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, বাতাস আছে। সাইপ্রাসে প্রচুর পরিমাণ বাতাস থাকে তো, যদি কোনো ছায়ার মধ্যে বসা যায় ভালো লাগে।
হুম। আচ্ছা ভাই, আপনি এখানে সাইপ্রাসে এখন কতদিন যাবত আছেন?
আমি তো প্রায় 2 বছর যাবৎ হয়ে যাচ্ছে, 2 বছর কাছাকাছি হয়ে যাচ্ছে।
2 বছর। জি ভাইয়া, এখন আমি আপনাকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইতেছিলাম, এই আমার বাংলাদেশি কিছু ভাই এখানে আসার জন্য অনেক আগ্রহী দেখাতেছে।
জি।
এখন আমি আপনার কাছ থেকে কিছু এই সাইপ্রাস সম্পর্কে জানতে চাই বা আপনি কিছুটা উপস্থাপন করেন এই বিষয়টা নিয়ে।
আমি আসছি এখানে প্রায় 2 বছর কাছাকাছি, 2 বছর এখনো হয় নাই। সেই 2 বছরের অভিজ্ঞতা যতটুকু আছে ততটুকু আমি আমার বাংলাদেশি ভাইদেরকে জানাতে পারি আর কি, তার চেয়ে বেশি না।
হুম। আপনি এই 2 বছরে কীরকম অভিজ্ঞতা হয়েছে বা কীরকম আপনার কাছে এই 2 বছর লাগতেছে?
2 বছর আমার জন্য অনেক বছর লাগতেছে, কারণ প্রথম 1.5 বছর খুব কষ্টই করছি।
হুম।
আসার পরে কাজ ছিল না, কাজ নিছি মোটামুটি 1-1.5 বছর একটা জায়গায় কাজ করছি। ওইখানে একটা গার্ডেনে কাম ছিল, মোটামুটি ভালো ছিলাম, কাজ কম ছিল কিন্তু স্যালারি কম ছিল।
হুম।
এখন একটা ফাইভ স্টার হোটেলে কাজ করতেছি আর কি।
না তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি, ভালো আছি এখন।
ফাইভ স্টার হোটেলে এখন বর্তমানে পরিস্থিতিটা কীরকম?
ফাইভ স্টার হোটেলের, হোটেল বলতে হোটেল কেসিনো যেটা, এটা ভালো এই দেশের জন্য, বাংলাদেশি বাইরের জন্য আমি মনে করি সবচেয়ে বেস্ট জব ওই হোটেল কেসিনো।
এটা ভালো আছে। হুম।
এটা হচ্ছে সবচেয়ে আরামের কিছু চাকরি।
হুম।
কাজ তো সব কাজই কষ্ট, কিন্তু একটা লিমিট তাহে, ডিউটির একটা টাইম ফিক্সড করা তাহে, ছুটির একটা রুটিন তাহে।
হুম।
হ্যাঁ, সব মিলাইয়া আমার কাছে মনে হয় যে হোটেল কেসিনোর জবটাই সবচেয়ে বেটার, বেস্ট।
হ্যাঁ, এখন স্যালারি বর্তমানে হোটেল কেসিনোতে স্যালারিটা কীরকম, আপনার ধারণাটা কীরকম?
হোটেল কেসিনোর স্যালারি মোটামুটি ভালো, ওইখানে স্যালারির সাথে টিপসের কিছু বিষয় থাকে, যেটা এই কিছু নিতে হয় আর কি।
হুম।
সব মিলাইয়া প্রায় 1.5 লাখের উপরে, প্রায় 2 লাখের মতো, 1.5 লাখ দিয়ে 2 লাখের ভিতরে যে কোনো পোস্টের যে কোনো সেক্টরের লোকেরাই 1.5 লাখের উপরে বেতন পাবে আশা করি।
জি। হ্যাঁ, তার মানে আপনার এ দেশে 50,000 তেলে, আর বাংলাদেশে আরো বেশি হয়।
না, আরো বেশি হয়, আরো বেশি হয়। আমরা মোটামুটি মানে সর্বনিম্ন স্যালারি আমার সব টিপস মিলাইয়া, আমার আবার ওই বেবির যে ডলার আছে সব মিলাইয়া প্রায় 2-এর কাছাকাছি হবে।
হুম। দুইটা ও, তাহলে 60,000 তেলের মতো পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
60,000 তেল। হুম। জি ভাইয়া, এখন আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাই ওটা হচ্ছে যে আপনার আমার মানে নতুন যারা আসতে চায় আমাদের এই দেশে, নতুন যারা আসতে চায় তাদের জন্য আপনার কি বক্তব্য আছে বা কি উপস্থাপনা আছে?
জি। নতুন যারা, এখন তো বন্ধ আছে এই দেশ, এখন ভিসা বন্ধ।
হ্যাঁ, এখন তো ভিসা বন্ধ।
যদি খুলে, যদি আসতে চায় কেউ, তাইলে সরাসরি কোনো কোম্পানির ভিসা আসুক, যদি হোক যে আসলে ওইখানে সরাসরি কাজ পাবে কি না, বেতন যাই হোক, বেতন যাই হোক, সরাসরি যাতে ভিসাটা হয় তাইলে সবচেয়ে ভালো।
হুম। হুম।
কারণ আসার পর পরেই মালিক তার কাজ দিবে, মালিক তার রিসিভ করবে, মালিক থাকা খাবার সবকিছু মালিক বুঝবে, তার কোনো, হ্যাঁ সব কিছু।
এবং মেডিকেল সহ যাবতীয় সব। হুম।
তখনকার ভিসাটা ঠিক থাকবে। এই দেশে বর্তমানে অবৈধ লোকদের প্রচুর সমস্যা হইতাছে, আনাচে কানাচে সব জায়গায় এই পুলিশে তল্লাশি চালাইতেছে অবৈধ লোকদের।
হুম।
এই কারণে ভিসাটা ঠিক রাখা জরুরি সবার আগে, আমি যেটা মনে করি।
হুম।
এই কারণে আসলে সরাসরি যাতে কোনো কোম্পানিতে আসে, এবার স্যালারি যাই হোক, কাজ যাই হোক, আর বিশেষ করে কাজ অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসা ভালো।
আচ্ছা। এই যে
ইলেকট্রিক আছে, প্লাম্বার আছে, কনস্ট্রাকশন আছে, হ্যাঁ রেস্টুরেন্টের অভিজ্ঞতা থাকা লাগে।
হুম।
সব মিলাইয়া কাজ জানার লোকের কাজ আছে সব জায়গায়, আমি মনে করি।
হুম। এখন আমি আরেকটা বিষয় আপনার থেকে জানতে চাবো ভাইয়া, যে আপনার এখানে এখন নতুন যারা আসতে হবে তাদের আপনার নর্মালি এখন কত টাকা লাগবে বা কিভাবে আসবে তারা, কত টাকা এই সাইপ্রাসের মধ্যে আসতে পারবে?
জি। এই সম্পর্কে কোনো মন্তব্য নাই আমার, কারণ যে যার কাছ থেকে যেভাবে নিতে পারে আর কি। এটা তো দালালের মাধ্যমে ছাড়া তো আর আসতে পারে না, এটা দালাল ছাড়া তো আর আসতে পারে না।
হুম।
এই বিষয়ে আমার কোনো ইয়া নাই, অভিজ্ঞতা নাই।
ও দালালে। এখন আমি শুনতেছি সাইপ্রাসে নাকি 8 লাখ, 12 লাখ, 14 লাখ, 15 লাখ টাকা দিয়েও এরকম মানুষ আসছে।
নিতেছে, অনেকে নিতেছে, কারণ সর্বনিম্ন বেতন 1.5 লাখ টাকার মতো হচ্ছে যারা সরকারিভাবে বেতন আর কি। অনেকে পায় না, কিন্তু একটা ফিক্সড করা বেতন আছে তো, এই কারণে যেহেতু 1-1.5 লাখ টাকা স্যালারি হয়, সমস্যা নাই।
হুম।
আসলে মনে করে যে না, এই 6 মাস 7 মাস 1 বছর গেলে টাকাটা উইটা যাইবো, ওই হিসাব করে আসে আর কি।
টাকাগুলো উঠে। এখন আপনার এই সাইপ্রাসের মধ্যে একজন ব্যক্তির কত টাকা থাকা খরচ লাগে বা কত টাকা?
একটা লোকের খরচ, থাকা এবং খাওয়া।
জি, একটা জি।
খরচটা মূলতভাবে এটা তো প্রত্যেকের ব্যক্তিগত বিষয়। তারপরে তো ফিক্সড যেটা আমরা সাধারণতভাবে নর্মালি যদি জীবনযাপন করি, এই বাংলা টাকায় 20-25 হাজার টাকা হয়ে যাবে, যদি ওভার এক্সেস খরচ না করি আমরা।
20-25 হাজার টাকা।
হ্যাঁ, 25,000 থেকে 30,000 টাকার মধ্যে।
আর যারা খরচ করে তো ওরা তো 50,000 টাকা।
তারা সব করে লাইলে তো কোনো কিছু নাই। একটা রুম ভাড়া, দেখা যাচ্ছে যে বিদেশ তো আর এই বিলাসিতা জীবনযাপন করে অনেকে, আবার নর্মালি ভাবে চলে, যে যেভাবে চলে, খরচের সম্পর্কে তো এটা কোনো কিছু ইয়া নাই।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। আমি আপনার থেকে অনেকটাই সাইপ্রাস সম্পর্কে অভিজ্ঞতা নিলাম। এটা আমার দর্শকরাও দেখবে, আমার দর্শকরা দেখে যদি এই দেশে আসার জন্য যদি কোনো অনুভূতি জাগে তো তারা আসতে পারে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকবেন।
ভালো থাকবেন।